এই সুন্দর মুহূর্তটা প্যারিস রোডে এসে উপভোগ করতে পারবো ভাবতে পারলাম না। আষাঢ় শ্রাবণ বর্ষাকাল, আর এই বর্ষার দিনে প্রচুর বাতাস হচ্ছে, সেই মুহূর্তে আমি এসে হাজির হয়ে গেছি এই প্যারিস রোডে। প্যারিস রোড আমায় সবসময় ডাকতে থাকে অনবরত। অনেকেই অনেকভাবে আমার এই ভিডিও ধারণ করা নিয়ে মন্তব্য করেন, কেউ ভালো, কেউ মনে করেন পাগল হয়ে গেছে। আসলে এই পাগল হয়ে যাওয়ার মতো এই সড়কটি গিরগিটির মতো রং পরিবর্তন করে থাকেন নিয়মিত, আজকেও তার ব্যতিক্রম হয় নাই। দেখুন এই রোডটি প্রত্যেকটা গাছ বাতাসে দুলছে, দুলছে আমার হৃদয়। মাঠের পানি অথই, তার মধ্যে বৃষ্টির পানির ফুটলা দেখে মনটা জুড়িয়ে আসছে। প্রত্যেকটা গাছ এপাশ থেকে ওপাশ একে অপরের হাত ধরার চেষ্টা করছে। এই দৃশ্যটি যেন আমায় টেনে এনেছে এখানে। এই প্যারিস রোড এতটাই মুগ্ধতা ছড়ায় স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক, যা কল্পনা ও অনুভবের বাইরে। কারণ এই রোডের চতুর্পাশে কৃষকের ফসল, যখন যে রূপ ফসল থাকে সেই রূপ এই প্যারিস রোডটি ধারণ করেন। আজকেও তার ব্যতিক্রম হয় নাই। আজকে বৃষ্টি স্নাতন স্নিগ্ধ ভালোবাসায় আবির্ভাব ঘটেছে এই প্যারিস রোডে। আপনারা যারা এই মুহূর্তে আসতে পারেন নাই, বিরাট একটি সুযোগ হাতছাড়া হয়ে গেছে। চতুর্দিকে ফাঁকা মাঠ, মাঝখানে আঁকাবাঁকা এই প্যারিস রোড কি মায়াবী সুন্দর আজকে ধারণ করেছেন।
দেশের একমাত্র ভাইরাল প্যারিস রোড। আজ ঝড় ও বর্ষার মুহূর্ত আপনারা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন প্রকৃতির মায়া ও ভালোবাসা কাকে বলে।
নিয়মিত যারা এই প্যারিস রোডটি উপভোগ করতে আসেন তারাই জানেন এই প্যারিস রোডের দর্শন সেকেন্ডে সেকেন্ডে পরিবর্তন হয়। যেমন আজকের এই মুহূর্তটা যারা দেখতে পারেন নাই তারা হয়তো আফসোস করবেন, আর যারা দেখেছেন প্যারিস রোডের রূপ জৈবন আজ, তারা হয়তো আবারও এই দিনের অপেক্ষায় থাকবে। এই কৃষকের মাঠে যখন সবুজ ধানগুলি আবাই উঠে পড়বে তখন আরেকটি রূপ হবে। এই মুহূর্ত মুহূর্ত এই পরিবর্তন এই রোডটিতেই আসলেই দেখতে পাওয়া যায়। হয়তো এমন রোড আর কোনো জায়গা নাই, তাই বাংলাদেশের ঝিনাইদহ প্যারিস রোড আজ ভাইরাল হয়ে গেছে। আমাদের স্থানীয় এলাকা ও দেশসহ সারা পৃথিবীর কাছে এই প্যারিস রোডের নামটি আজ মুখে মুখে হয়ে গেছে। এই প্যারিস রোডটি 1993 সালে তৎকালীন 17 নম্বর নলডাঙ্গা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আলাউদ্দিন সাহেব তেঁতুলতলার বাজার হইতে নলডাঙ্গার বাজার পর্যন্ত 2500 নারকেলের চারা রোপণ করেন। এরই মধ্যে এই প্যারিস রোডের এই 1 কিলোমিটার পথ অক্ষত রয়ে যায় চারাগুলি। আঁকাবাঁকা সড়ক, পিচঢালা, দুই দিকে কৃষকের মাঠ। পশ্চিম পাশে বিকেলবেলা সূর্য অস্ত মুহূর্তটা যারা একবার দেখেছেন তারা বারবার দেখতে চলে আসে। এই ইউটার্ন জায়গাটি আরও সুন্দর, প্রত্যেকটা মানুষ এখানে ছুটে আসেন একটি সেলফি ও ছবি তোলার জন্য। এখানে আসলে বিশুদ্ধ হাওয়া, অক্সিজেন গ্রহণ করা যায়। প্রকৃতির ভালোবাসা, প্রকৃতির মায়া। এই জায়গাটি আসার ঠিকানা ঝিনাইদহ পোস্ট অফিসের মোড় হইতে যশোর রোড 6 কিলোমিটার আসলেই তেঁতুলতলার বাজার। ওখান থেকে 1 কিলোমিটার বামে গেলেই ডাকাতিয়ার গ্রাম পার হয়ে তেঁতুলবেড়ে ডাকাতিয়ার গ্রামের মাঝখানে অবস্থিত এই প্যারিস রোডটি। আপনারা অবশ্যই আসবেন। আর এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। প্রবল বাতাস বইছে, এই প্যারিস রোডের সৌন্দর্য যেন সেই বাতাসের সঙ্গে দুর্বার গতিতে বেড়ে গেছে। আজ আমি সর্বশ্রেষ্ঠ অনুভব করলাম এই প্যারিস রোডের। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।